বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই Amar Shoker Rannaghor থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন আমি ভিডিও বানাই, ভিডিও মেক করি, ভিডিও কন্টেন্ট তুলিয়া ধরি। আজকে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার বাবার বাড়ি। কেন আমার জন্মদাতা মা বাবা নাই, তারা আমার ভালোবাসার মা বাবার বাড়ি। আমার মা বাবা, মা আছেন, বাবা তাইন দুনিয়া ছাড়া চলে গেছেন। আমার দুই সিস্টার আইছেন, ভালোবাসার সিস্টার হল আমার। আমি এতগুলো শামিমা, নীলিমা আফা, বা তারা আইছেন, তারা আমার উকিল বাপর ঘরের বইনাইন, তারার লাগি আমি কিতা কিতা রান্না করলাম আপনারার লগে শেয়ার করি।
ভাইর বউর নাম কও না।
ছোট ভাইর বউ আইছেন একজন কন্যা বেটি, আপনারার লগে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি গরুর পায়া রেঁধে নিছি, গরুর পায়া রাঁধছি। এখানে আমি মিট আলু দিয়া রান্না করে নিয়েছি। এখানে আমি সাতকরা দি মাছ রাঁধছি, মৃগল মাছ। এটা আমি হাত চিকেন চপ ব্রয়লার বাঁধাকপি দিয়ে রেঁধে নিচ্ছি। এখানে আমি সাদা পোলাও বানিয়ে নিয়েছি। এখানে আমি তান্দুরি চিকেন দিয়ে রোস্ট বানাইয়া নিছি। এখানে আমি ইলিশ মাছ সরিষা দিয়া রেঁধে নিছি। আশা করি আপনারার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগিয়া থাকে তাহলে আমার ভিডিওটা আপনারা লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে নিবা। আর এখানে আমি বেগুন আলু শুটকি দিয়া রাঁধে নিছি। এটা আমি সালাদ বানাইয়া নিয়ে নিছি। এটা আমি ব্রকলির চাটনি বানাইয়া নিছি। আমার শামিমার পছন্দ, ছোট বোন শামিমা পছন্দ করেন আমার চাটনি, শামিমার লাগি এগুলো বানাইছি। এগুলো শুটকি চাটনি, এগুলো বেগুনের চাটনি, এগুলো টমেটোর চাটনি। আমার বোন পছন্দ করেন, তাইন আমার আদরের ছোট্ট বোন, প্রাণপ্রিয় শামিমা, আমারে তাই মায়া করেন আমরারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আমি বিজি আছলাম আজকে, আমি আরক জায়গাত গেছলাম গি, আমি উড়াউড়ি করিয়া ইটা কিতা করছি আমি কইতাম পারতাম না, আমি অতটা রাঁধতামও পারছি না। আলহামদুলিল্লাহ, তারা যদি ভালোবাসিয়া খাইলেন, ওটাও আমার সার্থক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা বাট খালি আমার সিস্টার হলো নাই, তারা আমার তিন চার কাজে নাচে খালার ঘরে বই নাই, বাট আমার ভালোবাসার মা বাবা তারা আমার সিস্টার হল, তার বাদে আমার জায়েরও চাচাতো বোন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতগুলো খানি বানাইছি আলহামদুলিল্লাহ। আমার ডটারে, আমার বড় ডটার, বিগ ডটার, আপনারা দেখাই বিগ ডটারের হাত কাটিছে, আমার অত দুঃখ লাগছে বিগ ডটারে, আবার কেটে খাইতে হাত খাইতে একবারে আলগাই লিছে। আপনারা সব আমার বিগ ডটারের লাগি দোয়া করবা, আল্লাহ বিগ ডটারের হেফাজতে রাখুক। আর আমার ভিডিওটা কিলা লাগলো আপনারা কাছে আমারে জানাইবাই। আমি কিতা রাঁধছি আমি নিজেও কইতে পারতাম না, তারা যদি ভালোবাসা খাইলেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক। আমার চ্যানেলটা দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।